Safe exit দেশের রাজনীতিতে যেন নতুন এক শব্দে সরগরম। টকশো থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম সবখানেই এখন এই বিষয়টি নিয়ে চলছে আলোচনা সমালোচনা। প্রশ্ন একটাই, অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টা কি সত্যি দেশের বাইরে নিরাপদ প্রস্থানের পরিকল্পনা করছেন? রাজনৈতিক অঙ্গনে এ নিয়ে চলছে নানামুখী বিশ্লেষণ। এই বিতর্কের সূচনা এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের এক মন্তব্য ঘিরে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সাম্প্রতিক এক সাক্ষাৎকারে অভিযোগ করেন, অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছে। নাহিদের দাবি, তাদের মধ্যে কেউ কেউ এখন সেফ এক্সিটের চিন্তা করছে। এনসিপি আহ্বায়ক নাহিদের এই বক্তব্যের পরই দেশের রাজনৈতিক মহলে শুরু হয় জোর তর্ক বিতর্ক। পরবর্তীতে একাধিক উপদেষ্টা এই ইস্যুতে প্রকাশ্যে স্পষ্ট করেন নিজেদের অবস্থান। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, তাদের কারও সেফ এক্সিটের প্রয়োজন নেই, তবে জাতি হিসেবে সবার প্রয়োজন একটি অসুস্থ রাষ্ট্র কাঠামো থেকে সেফ এক্সিট করা। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, তিনি কোনো এক্সিট খুঁজছেন না, ঝড় ঝঞ্ঝা পেরিয়ে দেশে থেকেছেন, এখানেই থাকবেন। এমন পরিস্থিতিতে সেফ এক্সিট ইস্যুতে জুলাই আন্দোলনের সামনের সারিতে থাকা এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ আরও বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বুধবার রাতে নিজের ফেসবুক পেজে লিখেছেন, যাদের একাধিক দেশের পাসপোর্ট নাগরিকত্ব নেওয়া, তারাই আবার অন্যদের সেফ এক্সিটের তালিকা করে। যারা পাঁচ আগস্ট পালিয়েছিল তাদের সিম্প্যাথাইজাররা কষ্টে মারা যাচ্ছে, বারবার ফেসিস্টদেরই পালাতে হয়। একই সুরে কথা বলেছেন সড়ক উপদেষ্টা ফাওজুল কবির খান। তিনি বলেন, তাকে যদি বাহাত্তর বছর বয়সে সেফ এক্সিট নিয়ে ভাবতে হয় তা হবে গভীর দুঃখের বিষয়। ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন বলেন, তার কোনো সেকেন্ড হোম নেই, এ দেশেই থাকবেন। আর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, তার ছেলে মেয়ে সবাই দেশে, তিনি একা বিদেশে গিয়ে কি করবেন? যদিও নাহিদ ইসলাম বা এনসিপি স্পষ্ট করে বলেননি কোন উপদেষ্টাদের দিকে অভিযোগের তীর। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।